Guys, it's me MD Jawad Mobin. আজকে এগ্রিকালচার 18-এর ছেলেরা মিলে একটা ছোট picnic এর আয়োজন করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আজকে সম্পূর্ণ picnic এর অ্যারেঞ্জমেন্টটা দেখানোর চেষ্টা করবো। So let's start the video.
তো প্রথমেই আমরা বাজারের জন্য হিসাব নিকাশ করছিলাম যে প্রতিটা হিসাব ঠিকঠাক আছে কি না। দেন আমরা অটো ঠিক করলাম এবং নয়াবাজার থেকে আমরা শাহী ঈদগাহ যাওয়ার উদ্দেশ্যে অটো নেই অ্যান্ড আমরা ফাইনালি শাহী ঈদগাহে চলে আসি। আমরা মুরগি নেই অ্যান্ড মুরগির সাথে যেসব জিনিসপত্র লাগে, মশলা, চাল, সেগুলো ভালোভাবে নেই। দেন যদিও আমাদের হিসাবে অনেক ভুল হচ্ছিলো, তারপরও আমরা সঠিকভাবে বাজার করার চেষ্টা করি এবং অবশেষে বাজার শেষ করার পরে আমরা ব্যাক করতে শুরু করি। ব্যাক করেছিলাম আমরা মূলত রিক্সার মধ্যে। রিক্সায় আমরা ভালো এনজয় করছিলাম অ্যান্ড রিক্সা থেকে আমরা ফাইনালি ভার্সিটিতে চলে আসি। এরপরে কিছুটা দিন রাত হয়। রাত হওয়ার পরে আমরা আমাদের রান্নাবান্না শুরু করি। রান্নাবান্না চলাকালীন আমরা অনেক এনজয় করছিলাম এবং রান্না শেষ করে আমরা প্যাকেট সাজাচ্ছিলাম। প্রতিটা প্যাকেটে সমানভাবে সব কিছু দেওয়ার চেষ্টা করছিলাম এবং আমরা সম্পূর্ণ কাজটা সাবধানে করার ট্রাই করি। একদিকে ডিম পরিষ্কার করছিলাম, অন্যদিকে বাকিরা খাবার ঠিকমতো পাচ্ছে কিনা সেদিকে নজর রাখছিল। এভাবে ফাইনালি অনেকক্ষণ করার পরে আমাদের প্যাকেট করা ফাইনালি শেষ হয়ে যায় অ্যান্ড আমরা একে একে সবার হাতে খাবারগুলো পৌঁছে দেওয়ার শুরু করি। খাবারগুলো অনেক সুন্দর হয়েছিল অ্যান্ড সবাই অপেক্ষা করছিল যে কখন খাবার পাবে। যখন খাবার পেয়ে গেল, দেন সবাই খেতে বসে যায়। প্রায় রাত 12টার দিকে সবাইকে খেতে দেওয়া হয়। সবাই প্রচুর ক্ষুধার্ত ছিল, তাই বেশি ছবি তোলার কোনো সুযোগই ছিল না, যে যার মতো খেয়ে নিচ্ছিল। অ্যান্ড আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে আমি নিজেও খেতে বসে যাই। খাবার আসলেই অনেক মজা হয়েছিল অ্যান্ড সবাই অনেক ভালোভাবে খাওয়া করছিল। দেন খাওয়া শেষ করে সবাই একটু ভাবলো রিফ্রেশ করবে অ্যান্ড then টিভিতে গান ছেড়ে দিয়ে সবাই যে যার মতো dance করছিল। যদিও সবাই এক্সপার্ট না, তারপরেও সবাই ট্রাই করছিল অ্যান্ড দিনটাকে এনজয় করছিল। অনেকে চলে গিয়েছিল অ্যান্ড আমরা আরও কিছুক্ষণ এভাবে এনজয় করার পরে আমাদের টোটাল প্রোগ্রামটা শেষ করার পথে চলে আসি অ্যান্ড ফাইনালি অ্যানাউন্সমেন্ট দিয়ে আমরা টিভি বন্ধ করে ব্যাক করে যাই। অ্যান্ড আজকের দিনটা আসলে অনেক মজার ছিল।